গতকাল রাতে ঘুমোতে যাওয়ার কিছু সময় আগে আসিফ যখন ওয়াশরুমে গিয়েছিল, হঠাৎ করে ওর মোবাইলে একটা কল আসে। আমি খুব একটা ওর মোবাইল দেখার সময় পাই না, ছোট বাচ্চা, ওর দেখাশোনা করা, সংসার, আসিফের বাবা মা, সব কিছু মিলিয়ে প্রচণ্ড ব্যস্ত থাকতে হয়। এত আর ভাবারও সময় হয় না যে ওর ফোনে কে কল দিল বা কে দিচ্ছে না। আমি সাধারণত ওর ফোনটা খুব একটা রিসিভ করি না, হতে পারে অফিসের কলিগ বা হতে পারে জরুরি কোনো কথা। যেহেতু সময় হয় না, বাচ্চা কান্না করছে, ফোনটা আমি রিসিভ করতে চাইল না মন। যাই হোক, ফোনটা কেটে যাওয়ার পরে বারবার মেসেজের আওয়াজ হচ্ছে টুংটাং। হঠাৎ করে কেন জানি মনে হলো আসলে কে, খুব কি জরুরি? হাতে নিলাম, কিছু মেসেজ আমার চোখে পড়ল। সেখানে যা কিছু আমি দেখলাম, মেয়েটা আসিফের প্রেমিকা, ওদের মধ্যে গভীর সম্পর্ক, অনেক দিন ধরে মেসেঞ্জারে কথা হচ্ছে। চ্যাটিংয়ের শুরুতে যাওয়ার মতন সময় ছিল না হাতে। যাই হোক, যতটুকু বুঝলাম ওখানে লেখা ছিল সে মেয়েটা অনেক সুন্দরী। সব কিছু দেখে এবং মেয়েটার প্রোফাইল ঘেটে যা কিছু বুঝলাম, আসলেই সে অনেক স্মার্ট এবং সুন্দরী। নিজেকে আয়নার সামনে দাঁড় করালাম। আমি তো আসলে বুড়িয়ে গেছি। ভার্সিটির সেই সুন্দরী মেয়েটা যাকে দেখে হাজারো ছেলে ক্রাশ খেত, এত পছন্দ করত, সেই আমি, এ কি আমি? বয়স 40 না হলেও দেখতে কিন্তু কম মনে হচ্ছে না। কোথায় চুলগুলো এলোমেলো, ড্রেসের কোনো যত্ন নাই। সারাদিন আসিফের বাবা মা, সংসার, বাচ্চা সব কিছু সামলে নিজেকে যে একটু যত্ন করতে হয়, নিজেকে যে একটু আয়নায় দাঁড় করাতে হয়, নিজেরও যদি একটু ক্রিম মাখাতে হয়, ভুলেই গেছিলাম।
আচ্ছা, এই ভুলে যাওয়া কি আমার অপরাধ? নিজের জন্য সময় রাখতে না পারাটাও কি আমার অপরাধ? বুড়িয়ে যাওয়াটাও কি আমার অপরাধ? প্রশ্নগুলো থেকে গেল হৃদয়ে, কিছু বলার মতন খুঁজে পেলাম না। ইগোতে খুব লাগলো প্রতিবাদ করতে। এসব বিষয়ে সাধারণত প্রতিবাদ করে অনেক মেয়েরা, বাট আমার পছন্দ না। আমার কাছে মনে হলো, যার কাছে আমার মূল্যায়ন নেই, যার কাছে আমার বাহ্যিক সৌন্দর্যই সব, যে অল্প কিছুদিন আমি ব্যস্ত থাকায় অন্য কোথাও যেতে পারে, অন্য কোথাও খুঁজে নিতে পারে নিজের সুখ, কারো স্মার্টনেস দেখে ভুলে যেতে পারে, তার সাথে আর যাই হোক রেষারেষি আর ঝগড়া করে সংসার করা যায় না, সামনে এগোনো যায় না। আয়নার সামনে যদি নিজেকে উপযুক্ত প্রমাণ করতে হয়, তবে সেটা হোক না নিজেকে অন্যভাবে দাঁড় করানো, অন্য কারোর জন্য নয়, শুধুমাত্র নিজের জন্য।